আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমরা সকলেই চাই জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। কিন্তু জাহান্নাম থেকে মুক্তির জন্য এই দোয়াটি ইনশাআল্লাহ আমরা সকলেই পাঠ করব। যে ব্যক্তি, হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজের পর কথা বলিবার আগে এই দোয়া সাতবার পাঠ করবে, সাতবার পড়িবে, সে যদি ওই দিন মৃত্যুবরণ করে তবে সে জাহান্নামের আগুন হইতে পরিত্রাণ পাইবে। সুবহানাল্লাহ। দোয়াটি আমরা শুরু করি। ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার যে ব্যক্তি পাঠ করবে। আসুন আমরা দোয়াটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আলিফ লাম জবর আল, লাম খাড়া জবর এক আলিফ ল, আল ল, হা মিম পেশ হুম, মিম জবর মা, এখানে গুণ হবে। হা মিম পেশ হুম, মিম জবর মা, আল ল হুম মা, আলিফ জবর আ, জিম রাজের জির, জিম রাজের জির, নুন ইয়াজের এক আলিফ টান হবে নি, আ জির নি, মিম জের মি, নুন নুন জবর নাং, নুন নুন জবর নাং, নুন আলিফ জবর এক আলিফ টান না, রাজের রি, মি নান না রি। থামলে কি হবে? মিনান নার। আসুন আমরা বাংলা বাংলা বলি। আল্লাহুম্মা আজিরনি মিনান নারি। রিডিং বলি। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। অর্থ হইল, হে আল্লাহ, অর্থ হইল, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন হইতে মুক্তি দাও। দোয়াটির অর্থ হইল, আল্লাহুম্মা মিনান নার। দোয়াটির অর্থ হইল, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন হইতে মুক্তি দাও। ইনশাআল্লাহ আমরা এই দোয়াটি সুন্দর করে পড়ব আর আল্লাহর কাছে মাফ চাবো, আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। সকল বলুন আমিন।